Hello everyone, welcome back to golpo kotha. আজকের এপিসোডে যে ঘটনাগুলি আছে বেশ কিন্তু অদ্ভুত। তবে ঘটনা যাওয়ার আগে বলতে চাই, যারা এখনও অবধি সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো এবং তোমাদের ঘটনা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের যে ঘটনাগুলি আছে তার মধ্যে একটি ঘটনা আছে আসানসোলে একটি হাসপাতালের ঘটনা। ঘটনাটি বেশ অদ্ভুত এবং আমি যখন ঘটনাটি পড়ছিলাম আমার কিন্তু বেশ ভয় লাগছিল। আমি চলে যাচ্ছি ঘটনায়। প্রথম যে ঘটনাটি আছে লিখেছে শাশ্বতী বসু এবং তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবে বলছি এবং ঘটনার আগে তিনি কিছু কথা বলেছে সেটা বলাটা অবশ্যই দরকার। মৃত্যুর আগে কি কোনো ব্যক্তি বুঝতে পারে যে তার দিন শেষ? আর সত্যি কি অনেক বছর আগের কোনো মৃত আত্মাকে মরার কিছু আগে দেখা যায়? আজ থেকে কুড়ি বছর আগে আমি একটি বাড়িতে ভাড়া থাকতাম, যে বাড়িতে ওপর তলায় বয়স্ক বাড়িওয়ালা থাকতেন। তারা চারজন সদস্য, স্বামী, স্ত্রী, এক ছেলে আর বাড়িওয়ালার বুড়ি মা। নিচে আমি ছাড়া আরও একটি পরিবার থাকতো বহুদিন ধরে। সবাই ডাকতো মনির মা। বাড়িওয়ালার মা আছে জানতাম, কিন্তু তিনি যে এত বৃদ্ধা আমি তা জানতাম না। একদিন নিচে বাইরের কমন জায়গায় সিঁড়ির নিচে আমি বসে আছি। ওই সিঁড়িটায় ওদের ওঠানামার সিঁড়ি। হঠাৎই এক ধবধবে সাদা চুলের থুত্থুরে বুড়ি নেমে এসে আমায় ছুলেন। আমি তো আঁতকে উঠি। বুড়ি আমায় বলেন, ওই মাইয়া, আমার লেগে একটু চা কইরা আনো তো, আর আমার নখগুলো খুব বাইরে গেছে, একটু কাইটা দে। আমি বলি, তুমি আমায় চেনো? উনি বলেন, হুম, চিনুম না কেন, বলে একটা নাম বললেন। আমি বুঝতে পারি গুলিয়ে ফেলেছেন, আমায় চেনার ওনার কথাই নয়। আমার তেমন কাজ ছিল না, তো নেল কাটার নিয়ে নখ কাটতে গিয়ে ঘেন্না ধরে যায়। এত বড় আর এত নোংরা, মনে হচ্ছে ভেতরে নোংরা জমে আছে। আমি বলি, আচ্ছা চা খাও আগে। তারপর উনি বললেন, লাল চা লয়ে আয়, জানোস আমার লাল চা খেতে খুব ভালো লাগে। আমি তারপর ওনাকে বলি, ঠিক আছে আমি নিয়ে আসছি। তারপর উনি বলে, জানোস আমায় ডাকে। আমি বলি, কে? বলে, চিত্তর বাপ। হো আয়সা আয়সায় দাঁড়ায় থাকে আমার লিগা, আমি আর বেশি দিন নাই। আমি মাথা মুন্ডু কিছুই বুঝতে পারি না। আমি চা করতে চলে যাই ভেতরে। একটু পরে দিদিমণির মানে বাড়িওয়ালি চেঁচামেচি শুনি, আপনি একবেলায় চা খাবেন, দিয়ে খুব চিল্লামিল্লি হয়। আমি আর কিছু বলি না।
এই ঘটনা সাত দিন পরে সকালে মনের মা ওপর থেকে নেমে এসে পা ছড়িয়ে কাঁদতে বসে। যে বুড়ির মুখের কোণে দিয়ে চা গড়িয়ে পড়ল, বোধহয় মারাই গেছেন উনি। মনের মা ওনার শেষ ইচ্ছা যে লাল চা নিয়ে গিয়েছিল, কিন্তু খাওয়াতে পারিনি। ওই বাড়িতে কোনো প্রাচীর ছিল না, সামনে ছিল একটা বড় জাম গাছ আর কামিনী গাছ। দুদিন পরে পাড়ার দুজন অন্য কোনো মরা পুড়িয়ে ফিরছিল রাত্রের বেলায়। তার মধ্যে ছটাকি নামে একটি ছেলে ওই বাড়ির কাছে এসে ও মাগো বলেই দৌড় দেয়। সবাই তাকে জিজ্ঞাসা করেছে কি হয়েছে। সে বলে নাকি সেই কামিনী গাছের নিচে সে বৃদ্ধ মহিলাকে দেখতে পায়। এই কথাটা কেউ বিশ্বাস করতে চায়নি। তার ঠিক কিছুদিন পর আমাদের গ্রামের একজন মনিব, তিনি সেই কামিনী গাছের পাশ দিয়ে আসছিল। তিনি হঠাৎই খেয়াল করেছে সেই ধবধবে বৃদ্ধ মহিলা সেই কামিনী গাছের নিচে বসে তাকে বলছে, এই আমায় লাল চা দে না, আমার খুব লাল চা খেতে ইচ্ছা করছে। সেই মনিব কোনো রকম ভয় না পেয়ে তাদের বাড়িতে যায় এবং গিয়ে বলে যে তোমাদের বাড়িতে বান দিতে হবে এবং তোমাদের বাড়িতে একটা যজ্ঞ করতে হবে, না হলে কিন্তু সেই আত্মা এই বাড়ি ছেড়ে কখনোই যাবে না। তিনি যেমনটা বলে আমরা ঠিক তেমনটা করতে রাজি হয়ে যাই। যেদিন রাতে যজ্ঞর আয়োজন করা হলো সেদিন আমরা দেখতে পাই যে সারা বাড়ির আবহাওয়া একদম গুমোট হয়ে আছে। যখন যজ্ঞ শুরু হয় তখন রাত্রি নটা বাজে। হঠাৎ আমরা খেয়াল করি আমাদের যে কমন যে সিঁড়িটা ছিল সেখান দিয়ে এক অবায়ক টাইপের, মানে বৃদ্ধ মহিলার অবায়ক সেখান দিয়ে হাঁটতে হাঁটতে বাড়ির বাইরে চলে গেল। এই দৃশ্য দেখে আমরা প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম, কিন্তু সত্যি বলতে তার আত্মা শান্তি পাচ্ছিল না। এরপরে আর কখনোই তেমনটা দেখা যায়নি। এটাই ছিল ঘটনা। আজকের যে প্রথম ঘটনাটি ছিল বেশ কিন্তু অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং যারা আজকে ফার্স্ট টাইম গল্পকথার ঘটনা শুনছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। এবং প্রত্যেকটা সময় যদি তোমাদের ঘটনা খুব ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, লাইক করতে ভুলো না, কারণ তোমরা যদি কমেন্টটা লাইক না করো তাহলে ঘটনার রিচ অনেকটাই কমে যায়। আমি তাই সবসময় তোমাদের রিকোয়েস্ট করি ঘটনা শোনার সাথে সাথে লাইক কমেন্ট করে গল্পকথার পাশে থাকো। এবং বলে দিই, তোমরা যদি মনে করো আমাকে জিমেলের মাধ্যমে ঘটনা পাঠাবে তোমরা সেটাও করতে পারো। জিমেল আইডি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। কেমন লাগলো আজকের প্রথম ঘটনাটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। চলে যাব আজকের যে দ্বিতীয় ঘটনাটি আছে সেই ঘটনায়। আজকের দ্বিতীয় ঘটনাটাও কিন্তু বেশ ভয়ের, আশা করব তোমাদের বেশ ভয় লাগবে।
আজকে যে দ্বিতীয় ঘটনাটি আছে এটাও লিখেছে শাশ্বতী বসু এবং এই ঘটনাটি তার পরিবারে ঘটে যাওয়া, তার বাবা চলে যাওয়ার পরে তাদের সাথে এই ঘটনাটি ঘটে এবং ঘটনাটি বেশ অদ্ভুত। আমি চলে যাচ্ছি ঘটনায়। এটা কোনো ভূতের গল্প নয়, আমার জীবনের সত্যি অনুভব। ঘটনা যা ঘটেছে তা আমার ব্যাখ্যার বাইরে, হয়তো অনেকেই আপনারা বিশ্বাস করতে চাইবেন না। চলে যাচ্ছি ঘটনায়। আমার মারা যান আমার মা মারা যান আজ থেকে সাত বছর আগে। আমরা তিন বোন, বিবাহিতা ভাই নেই, তাই স্বভাবতই বাড়ি ফাঁকা। মা কিডনির সমস্যায় ভুগে ডায়ালিসিসের কষ্টে মারা যান। প্রচণ্ড শারীরিক কষ্টে তিনি নিজের মৃত্যু কামনা করতেন, কিন্তু আমরা কেউই সে সময় বাড়িতে এসে থাকতে পারিনি। মা চলে যাওয়ার এক বছর পরে বাবারও বিরাট ইউরিন ইনফেকশন হওয়ায় বাবাকেও হারানোর ভয়ে থাকতে না পেরে আমি বাবার কাছে চলে আসি, সেটা ছ বছর আগে। যাই হোক, জমে মানুষের টানটানির পরে বাবা মৃত্যুলোক থেকে ফিরে আসেন সেবার। পাঁচ বছর শয্যাশায়ী থাকার পরে গত এপ্রিলে বাবা আমার সামনে অজানা লোক পাড়ি দেন। শেষ সময় আমি বাবার হাত ধরে বসে কিন্তু বুঝতে পারিনি তিনি চলে গেলেন আমাদের ছেড়ে। যেহেতু বাবার ছেলে নেই, মুখাগ্নি আমি করি এবং নিয়মও পালন হয়। বাবা সুগারের রোগী ছিলেন, কিন্তু মিষ্টি খুব ভালোবাসতেন। ততোধিক অপছন্দ ছিল সেদ্ধ ভাত। প্রতিদিন সকালে আমি স্নান করে দোতলার ছাদের এক কোণে যে কোনো একটা মিষ্টি দিয়ে আসতাম, একটা শালপাতা আর থালার উপর পাতলা প্লাস্টিকের বাটিতে, কারণ বাবা খাবার গুছিয়ে দেওয়া পছন্দ করতেন। রসগোল্লা, ছানার ভাপা, ছানার জিলেপি, ক্ষীর কদম ইত্যাদি। প্রতিদিন দুপুরে যখন হবিষ্য দিতে ছাদে যেতাম, দেখতাম সকালের শালপাতায় কিচ্ছু পড়ে নেই, শুধু রসের দাগটুকু ছাড়া। আর মিষ্টিটাও মনে হতো আলতোভাবে তুলে নেওয়া হয়েছে। থালা বাটি একই জায়গায়, পাখি কি ওভাবে খেতে পারে? অথচ দুপুরের দেওয়া সেদ্ধ ভাত কোনোদিন এক জায়গায় শুকিয়ে থাকতো, কোনোদিন বা ছিটিয়ে পড়ে থাকতো, পিঁপড়ে ধরেও থাকতো নিচে পড়ে থাকা সবজি টুকরোতে। জলের গ্লাস গড়াগড়ি খেত। একদিন ডাবের জল দিয়েছিলাম, সেদিন গ্লাস খুঁজে পাইনি কোথাও। এভাবেই চলছিল। এগারো দিনের দিন বাবার আয়া দিদি বলল, আজ কাকুকে আমি মিষ্টি দেবো দিদি। আমি ওর সাথে ছাদে গেলাম। দিদি একইভাবে সাজিয়ে ছানার জিলাপি দিল। আমি বাবাকে হাত জোর করে প্রণাম করে বললাম, বাবা এসো গ্রহণ করো। দুপুরে সেদিন হবিষ্য নিয়ে গিয়ে দেখি বাটিটা হালকা কাত করা ছানা জিলেপির ভারে, একটা ছোট টুকরো আলতোভাবে রাখা। একজন মানুষ যখন হাত দিয়ে ভেঙে খায় সেভাবে, কিন্তু পুরোটাই আছে, যেন খেতে গিয়েও অনিচ্ছায় খাওয়া হয়নি। তাহলে কি? আমি তখন একাই রয়েছি দোতলার ঘরে।
নিচে শুধু একটি ছেলে, দোকানের স্টাফ। আমি তাই রান্নার মেয়েটিকে বললাম আমার সাথে শুতে। আমি বিছানার কম্বল আসন বিছিয়ে শুয়ে ওকে পাশে শুতে বলি, কিন্তু মাঝরাতে ও উঠে বসে থাকে, বলে এক দম বন্ধ করা অনুভূতি হচ্ছে। তারপর বলে, দিদি ওই নিয়ম পালনের মধ্যে আমি মাংস খেয়ে এসে ঠিক করিনি, কাকু বোধ হয় রাগ করেছে। এরপর নিয়ম মতো সব কাজ শেষ করি। বাবার শ্রাদ্ধের দিন সব মিটে যাওয়ার পরে যখন ভাত সরা দিতে যাই, যে মুহূর্তে টোটোয় চাপি, এক কালো ঘূর্ণি হাওয়া কোথা থেকে যেন ছুটে আসে, মনে হয় টোটো থেকে ফেলে দেবে। প্রদীপ নিভিয়ে দেয়, কিন্তু সরা হাতে ফেরা যাবে না। তাই কোনো মতে কৃষ্ণ নাম করতে করতে আমরা এগিয়ে যাই। প্রায় তিন মিনিট টোটোতে যাওয়ার পরে আসে সেই পুকুরের পথ। অবাক হয়ে দেখি সেখানে সবকিছু শান্ত। আমরা একটা পরিষ্কার জায়গা দেখে সুন্দর করে মাটি লেপে ধূপ প্রদীপ আবার জ্বালিয়ে ভাত সরা নামিয়ে দিয়ে চলে আসি পেছনে না তাকিয়ে। বাড়ি এসে কুয়োর তলায় স্নান করে ঘরে ঢুকতেই পিসি বললেন, তোরা পেছন দিক দিয়ে ভাত সরা নিয়ে যেই বেরোলি, ভাইয়ের ঘর থেকে এক প্রবল হাওয়া বেরিয়ে বাইরে ডাইনিং টেবিলে রাখা বোতলগুলো সব ফেলে দিয়ে যেন বাইরে গেল। তাহলে কি সেই হাওয়াই আমাদের পেছন নিয়েছিল? এর কিছুদিন পরের কথা। আগেই বলেছি বাবা দীর্ঘদিন শয্যাশায়ী ছিলেন, তাই বাবার পটির গন্ধের সাথে আমরা পরিচিত ছিলাম। সন্ধ্যাবেলায় বাবার প্রায় দিনই পটি হতো। বাবার ঘর থেকে সন্ধ্যাবেলায় ধূপ ধূপ দেওয়ার গন্ধ ছড়িয়ে পটির গন্ধ পাওয়া যেতে লাগলো। খুব খারাপ লাগা শুরু হলো আমার। একদিন রাতে দোকান থেকে ফিরে এসে বাবার ছবির সামনে দাঁড়িয়ে বললাম, বাবা, জ্ঞানত অবস্থায় যা যা করার ছিল সব করেছি, কিন্তু আমি বুঝতে পারছি না তুমি কিছু বলতে চাইছো কিনা। তুমি অন্য কোনোভাবে আমাকে বোঝানোর চেষ্টা করতে পারো, ওই গন্ধ থেকে তুমি মুক্তি হয়ে যাও, আমাকেও মুক্তি দাও। সেদিনের পর থেকে আজ চার মাস আমি ওই গন্ধ পাইনি। কিন্তু নিচে বাবার ঘরের পাশের ঘরে যে ছেলেটি শোয়ে, কিছুদিন হলো সে বলছে রাতে আস্তে করে ঠিক কাকু যেভাবে পেছন ফিরত ঠিক সেই আওয়াজ পাচ্ছি। বাবার একটি পায়ের হিপ জয়েন্ট ভাঙা থাকায় একবার পাশ ফিরতে পারতেন না, খুব ধীরে ধীরে পাশ ফিরতেন। আমি বললাম, আমি তো বলেছি পটির গন্ধ বাদে অন্য কোনোভাবে বোঝাতে, তাহলে কি কিছু বলছে বা কিছু খেতে চাইছে? এবছর তো নতুন গুড়ের মিষ্টি দেওয়া হয়নি। ঠিক করলাম একাদশীর দিন খাবার দেব। একাদশীতে আমি যে ডালিয়া খাই সেটা নতুন গুড়ের রসগোল্লা ছাদে নিয়ে এলাম। বিকেলে দেখি ডালিয়া রয়েছে কিন্তু মিষ্টি নেই, ডালিয়া ছোঁয়াও হয়নি। তবে এখন অবধি আর খাটে আওয়াজ পাইনি।
বাবা মারা যাওয়ার আগে মেজ বোন চার বছর আসেনি। মারা যাওয়ার পরে ইন্স্যুরেন্স সংক্রান্ত কাজে ওকে আসতে হয়েছিল। ও ওপরে আমার সাথেই থাকতো। হঠাৎ একদিন ও নিচে যায় সন্ধ্যাবেলা চা করতে। আমি বলি ওকে দুধটা ওপরে এনে চা করতে, কারণ ফ্রিজে নিচে ছিল, কিন্তু ও আসে না। আমি কিছুক্ষণ সিঁড়িতে দাঁড়িয়ে ওপরে আসি। ও বলে সিঁড়ি দিয়ে নামার সময় নাকি ওর শরীর ঝিনঝিন করে ওঠে, মনে হয় কেউ যেন হালকাভাবে ছুঁয়ে গেল। তারপর ওর খুব জোরে বাথরুম পায়। ও নিচের বাথরুমে যায়, যেটা আমি বাবা চলে যাওয়ার পরে জমাদার দিয়ে পরিষ্কার করে ফিনাইল দিয়ে ধুয়ে বন্ধ করে দিয়েছিলাম, কেউ ব্যবহার করতো না। আমাকে সে বলে, জানিস দিদি ভাই, বাথরুমে ঠিক বাবার পটি আর বিড়ির গন্ধ পেলাম। তারপর নিজেই বলে, বাবা বলেছে আমি থাকতে এলি না, আর এখন দিদির আদর খেতে এসেছিস। আমি মুখে বললাম বাবার কাছে মনে মনে ক্ষমা চেয়ে নে, আর মনে ভাবি যে আমি ভেবেছিলাম আমার নাকে ওই গন্ধ বসে গেছে বলে আমি পাই, কিন্তু ও কি করে পেল? ও তো কত বছর আসেনি, কিন্তু ওকে বলিনি কিছু। আর দুটো ঘটনা বলে আমি রাখতে চাই। আমি পাট শাক খাই না, কারণ ওই ল্যাদ পেতে জিনিসটা একদম আমার পছন্দ হয়নি, কিন্তু বাবার খাওয়া চাই প্রতি বছর। এবার যখন পাট শাক উঠেছিল, ওই ছেলেটি মানে যে স্টাফটি ছিল, কিছু না বলেই এক বড় আটি পাট শাক নিয়ে আসে। মুসুরির ডাল দিয়ে বানানোর পরে প্রায় এক গামলা রান্না হওয়ার পরে আমায় দিতে বলে। আমি খাই, কিন্তু আমার ভালো লাগে না বলে আমি সেটা ফ্রিজে রেখে দিই। সেদিন রাতে হঠাৎ আমার মনে হয় কেউ যেন আস্তে আস্তে ঘরের ফ্রিজটা খুলল। আমি জানি না এটা মনের ভুল নাকি অন্য কিছু। আমি আবার সেই মুহূর্তে সেই পটির গন্ধটা পাই। এবার আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। আমি কি করব কিছু বুঝতে পারি না। আমার বোনও সেদিন চলে যায়। তারপরের দিন সকালে আমি উঠে আমাদের পাশের একজন আছে যিনি এইসব বিষয় ভালো জানেন, তাকে গিয়ে সমস্ত ঘটনা বলি। তিনি বলে, তোমার বাবার আত্মা এখনও তোমাদের বাড়িতে আছে, সে তোমাদের মায়া ত্যাগ করে যেতে পারছে না, তুমি বাড়িতে একটা পাঠ কীর্তনের ব্যবস্থা করো। তারপরে আমরা কুড়ি দিনের মাথায় যে পাঠ কীর্তনটা করার কথা ছিল আমরা সেটা করিনি। তারপরে আমরা পাঠ কীর্তনের ব্যবস্থা করি এবং তারপরে আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যায়। তারপরে আর কখনোই তেমনটা হয়নি বা আর কখনোই সেই গন্ধ আমাদের নাকে আসেনি। তবে খুব কষ্ট হতো যে বাবা কখন আমাদের ছেড়ে যেতে চায়নি, কিন্তু বিধির নিয়ম অনুযায়ী তাকে তো যেতে হবেই এই সমাজ ছেড়ে। এটাই ছিল ঘটনা। আজকের দ্বিতীয় ঘটনাটাও কিন্তু বেশ অদ্ভুত ছিল একটা। সত্যি কথা বলতে এরকম ঘটনা কিন্তু আমি নিজে আমার অভিজ্ঞতাতে আছে। এবং সত্যি বলতে যখন কেউ মারা যায়, যে বাড়ির লোক যে গুরুদশা অবস্থায় থাকে, তখন নাকি এরকম অনেক কিছুই ঘটনা ঘটে। তো তোমাদের সাথেও যদি এরকম কোনো ঘটনা থেকে থাকে অবশ্যই কিন্তু গল্প কথায় লিখে পাঠাও। এবং যারা রেগুলার গল্প কথার ঘটনা শুনছো তাদেরকে বলবো যে ঘটনা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এবং তোমরা যদি গল্প কথায় ঘটনা পাঠাতে চাও তোমাদের কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, golpo kotha official story at the rate Gmail dot com, এই জিমেল আইডিও দেওয়া আছে, তোমরা সেখানে আমাকে ডিরেক্টলি ঘটনা লিখে পাঠাতে পারো। এবং বলে দিই, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলোকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই গ্রহণ করি। আশা করব golpo kotha পরিবারের সদস্যরাও ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই গ্রহণ করবে। আজকের যে তৃতীয় ঘটনাটি আছে সেটাও বেশ অদ্ভুত, আশা করব তোমাদের বেশ ভয় লাগবে। চলে যাচ্ছি আজকের তৃতীয় ঘটনায়। আজকে যে দ্বিতীয় ঘটনাটি আছে এখানে তিনি তার নাম উল্লেখ করেনি, যিনি ঘটনাটি পাঠিয়েছে তিনি যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই ঘটনাটি পড়ছি। যে মেয়েটিকে নিয়ে কাহিনী তার নাম এলিসা। ঘটনাটি দু হাজার তেরো সালের উনিশে ফেব্রুয়ারি এই ঘটনা ঘটে, যখন ক্যালিফোর্নিয়াম সিসিলের নামে একটি হোটেল একজন গেস্ট অভিযোগ জানায় তার থাকার রুমের ওয়াশরুমে ব্যবহৃত জল অস্বাভাবিকভাবে বদলে যাচ্ছে এবং প্রচণ্ড দুর্গন্ধ বের হচ্ছে। এরপর হোটেলের কর্মচারী হোটেলের ছাদে থাকা জলের ট্যাঙ্কগুলোকে পরীক্ষা করতে শুরু করে। তখন কর্মচারীরা জলের ট্যাঙ্কগুলোর ওপর থাকা ডাকাগুলো খুলে ফেলে। তখন তারা দেখে একটি মেয়ের উলঙ্গ পচা গলা দেহ। এই দৃশ্য দেখে ওখানে থাকা সবাই অবাক হয়ে যায়। কিন্তু যখন খোঁজ করা হয়েছিল যে ওই মৃতদেহটি কার, তখন জানতে পারা যায় ওই হোটেলে একটি কানাডিয়ান মহিলা ছিলেন। ওই মৃতদেহটি ওই মহিলার। ওই মহিলার নাম ছিল এলিসা ল্যাম, যে ওই শহরে পড়াশোনা করার জন্য এসেছিল, যাকে ছাব্বিশে জানুয়ারি দু হাজার তেরো সালে হোটেলটির একটি রুম ভাড়া দেওয়া হয়, যেখানে আরও দুজন মহিলার সাথে রুম নিয়েছিল। কিন্তু এলিজা রুম ভাড়া নেওয়ার দুদিন পর ওই দুজন হোটেল কর্তৃপক্ষের কাছে অভিযোগ করে। তারা বলে যে এলিজার ব্যবহার স্বাভাবিক নয় এবং তারা আরও বলে তারা এলিজার সাথে থাকতে পারবে না। পরে হোটেলে কর্তৃপক্ষ এলিজাকে অন্য একটা রুমে থাকার ব্যবস্থা করে দেয়। এলিজা ল্যাম প্রতিদিন তার মা বাবার সাথে ফোনে কথা বলতো এবং সারাদিন সে কি করছে সেগুলো তাও বাবা মাকে জানাতো। এরকম এলিজা তার বাবা মাকে ফোন করে জানায় তার পরের দিন সে সান্তা ক্লজ বেরোতে যাবে। যখন সে আবার হোটেলে ফিরবে তখন তার মার কাছে সান্তা ক্লজ কি কি দেখলো সে বিষয়ে বলবে। কিন্তু এর কিছু সময় পর থেকেই এলিজার ফোন বন্ধ হয়ে যায়। সন্ধ্যের পর থেকে হোটেলের কেউ আর এলিজাকে দেখেনি। অন্যদিকে এলিজার ফোন বন্ধ থাকা এলিজার বাবা মা টেনশনে পড়ে যায় এবং দোসরা ফেব্রুয়ারিতে পুলিশকে জানায় তাদের মেয়ে নিখোঁজ হয়ে গেছে, তাকে ফোনে কোথাও পাওয়া যাচ্ছে না। তারপর পুলিশ সিসিল নামের ওই হোটেলে যান। সেখানে যাওয়ার পর পুলিশ হোটেলের কর্মচারীদের জিজ্ঞাসা করে এবং জানতে পারে হোটেলের কর্মচারীরা এলিজাকে একত্রিশে জানুয়ারি সর্বশেষ দেখেছিল। ওনারা ভেবেছিলেন এলিজা কাউকে কিছু না বলে হোটেল থেকে চলে গিয়েছিল, তাই তারা এই ব্যাপারে গুরুত্ব দেয়নি। তাই তারা এই কারণে তারা এলিজার কোনো খোঁজ নেয়নি। এরপর পুলিশ ওই হোটেলে থাকা সমস্ত সিসি ক্যামেরা দেখতে চান।
ঘটনাটি এতদূর অবধি এরকমই ছিল। এবার আসল ঘটনায় আসি। এলিজার লাশ সেই ট্যাঙ্কিতে পাওয়ার পরে সবাই হতভম্ব হয়ে যায় যে কি করে সম্ভব একটি মেয়েকে মেরে এই ট্যাঙ্কের মধ্যে ফেলে রাখা। এরপর এক মাস কেটে যায়। সেই বিল্ডিংয়ে নতুন একজন আসে। এলিজা যেই রুমে ছিল সেই রুমে উনি ঘর ভাড়া নেয়। সেদিন রাতে তিনি লক্ষ্য করেন তার বাথরুমের যে কল আছে সেই কলের থেকে একটা আস্তে আস্তে গুনগুন করে শব্দ আসছে। মনে হচ্ছে কেউ যেন গান গাইছে। সেই পাইপের, কলের পাইপের ভেতর থেকে একটা শব্দ ভেসে আসছে। মনে হচ্ছে কেউ যেন গুনগুন করে কিছু একটা বলতে চাইছে। সেই ব্যক্তি প্রথমে এই জিনিসটাকে অতটাও গুরুত্ব দেয় না। পরের দিনও ঠিক তেমনটাই উনি রাতের বেলা সেই কলের মুখ থেকে একটা শব্দ শুনতে পায়। মনে হচ্ছে ওপাশে, মানে কলের ওপাশে, মানে ট্যাঙ্কির ওপাশে কেউ একজন আছে যে গুনগুন করে কিছু বলতে চাইছে। সে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সে ছাদে যায় দেখার জন্য যে কি আছে। তিনি ছাদে গিয়ে যা দেখে সেটা দেখার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিল না। তিনি দেখে ছাদের ওপরে একটি ট্যাঙ্কির ওপরে সাদা রঙের ফ্রক পরা একটা মেয়ে বসে আছে মাথা নিচু করে। সেই লোকটি প্রচণ্ড ভয় পেয়ে যায় যে ট্যাঙ্কির ওপরে মেয়েটি উঠল কি করে আর মেয়েটি বা কে। সে সঙ্গে সঙ্গে নিচে নেমে আসে এবং স্টাফদেরকে সমস্ত ঘটনা খুলে বলে। স্টাফরা প্রথমে বিশ্বাস করতে চায় না। তারা তার সাথে ওপরে যায় এবং ওপরে গিয়ে দেখে যে ট্যাঙ্কের ওপরে কেউ নেই। এর ঠিক দশ দিন পরে ঘটে আসল ঘটনা। সেই বিল্ডিংয়ে চারজন নতুন লোক আসে ঘুরতে। তারা এলিজা যেই রুমে ছিল সেই রুমেই ঘর ভাড়া নেয়। তারা সেদিন রাতে বারোটা থেকে একটার মধ্যে তারা শুনতে পায় সেই কলের পাইপের ভেতর থেকে কেউ যেন বিড়বিড় করে কিছু একটা বলছে। আর এই শব্দটা তখনই শোনা যায় যখন কল বন্ধ থাকে। সারা রাত এই শব্দ হতে থাকে। তারা পরের দিন সকালে সেই হোটেলের ম্যানেজারকে সমস্ত ঘটনা খুলে বলে। তিনি ভাবে যে হয়তো সত্যি পর পর যত মানুষ হোটেলে আসছে সবার সাথে এক জিনিস কি করে ঘটতে পারে। তিনি বলে যে তিনি দেখছে কি করা যায়। এরপর তিনি সেইখানে একজন খ্রিস্টানদের যে থাকে যারা সবকিছু ভূত প্রেত যারা তাড়াতে পারে তাদের একজনকে নিয়ে আসে এবং তিনি সেই হোটেলে ঢোকার সাথে সাথে তিনি বুঝতে পারে যে এই হোটেলে কোন আত্মা আটকে আছে। তখন তিনি বলে যে কি করা যায়। তখন বলে যে এখানে একটি উনিশ বছরের মেয়ের আত্মা আটকে আছে এবং তাকে এই হোটেলে মার্ডার করা হয়েছে। সে তখন বলে যে কি করে সম্ভব, কে মার্ডার করেছে? তখন তিনি যেটা বলে সেটা শোনার জন্য কেউ মোটেও রাজি ছিল না। যেই দুজন মহিলা সে এলিজার সাথে ছিল পাশের রুমে, সেই দুজন মহিলা মিলে তাকে মারা হয়েছে। তারা দুজন মিলে এলিজাকে ওপরে ট্যাঙ্কে নিয়ে গিয়ে ফেলে দেয় খুন করে। তার একটাই কারণ ছিল, এলিজার সাথে তাদের রাতের বেলা মতবিরোধ হয়েছিল এবং সে রুমে আলাদা ছিল এলিজা। সেদিন রাতেই ওই দুজন মহিলা এলিজাকে হত্যা করে এবং পরে সেই দুজনকে পুলিশে অ্যারেস্ট করে এবং কানাডিয়ান পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং তখন তারা স্বীকার করে যে হ্যাঁ, তাদের সাথে ঝামেলা হয়েছিল এবং তারা দুজন এলিজাকে মেরে ফেলে এবং তারপরে সেই দুজনের যাবজ্জীবন কারাদণ্ড হয় এবং ফাঁসি হয়। এটাই ছিল ঘটনা। যদি ভালো লেগে থাকে অবশ্যই ঘটনাটি পড়ে শুনিও। এবং শোনা গেছে যে তাদের ফাঁসি হওয়ার পরে আর কখনোই এলিজাকে সেইখানে আর দেখা যায়নি বা সেরকম শব্দ আর কখনোই শোনা যায়নি। আজকের সবকটি ঘটনা কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং যারা আজকে ফার্স্ট টাইম golpo kotha ঘটনা শুনছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্প কথার পাশে থাকো। অনেক ধন্যবাদ আজকে ঘটনাগুলি শোনার জন্য। দেখা হচ্ছে সামনের দিন ঠিক রাত দশটায়।